শুরুতেই সংবাদ শিরোনাম। এসপির বিরুদ্ধে ধর্ষণের মামলা, বঙ্গবন্ধুর খুনিদের দেশে আনার প্রক্রিয়া চলমান বলেন আইনমন্ত্রী। এবার শুনুন বিস্তারিত। মিশনে থাকাকালীন ধর্ষণের অভিযোগে এসপির বিরুদ্ধে নারী ইন্সপেক্টরের মামলা। জাতিসংঘ মিশনের সুদানে কর্মরত থাকাকালীন ধর্ষণের অভিযোগে বাগেরহাট পিবিআই এর পুলিশ সুপার মোক্তার হোসেনের বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছেন এক নারী ইন্সপেক্টর। ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাতে তিনি এই মামলাটি করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীর আইনজীবী ফরহাদ হোসেন।
বাদিনী এবং আসামি দুইজনেই সুদানে কর্ম জাতিসংঘ মিশনে কর্মরত থাকা অবস্থায় আসামি প্রথমে তাকে জোরপূর্বক ধর্ষণ করে, পরবর্তীতে দেশের বাইরে এবং দেশের ভিতরে বিভিন্ন জায়গায় তাকে বিবাহের প্রলোভন দিয়ে একাধিকবার মিলিত হয়। এটিই অভিযোগ মূলত।
আদালতের নারী পুলিশ ইন্সপেক্টর অভিযোগ করেন, দু হাজার উনিশ সালের ডিসেম্বরে জাতিসংঘ মিশনে সুদানের দারফুরে দায়িত্ব পালন করেছিলেন তিনি। সেই সময় এক রাতে তখনকার unit commander S P Moktar Hossain তাকে রুমে ডেকে নিয়ে ধর্ষণ করেন। পরে ভয়ভীতি দেখাতে থাকেন এসপি মোক্তার। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে আরও এক বছর ধরে সুদান এবং দেশে ফেরার পর বাসায় ও হোটেলে ধর্ষণ করেন। মামলার আগে এই নারী কর্মকর্তা পুলিশ সদরে অভিযোগ জানিয়েছিলেন বলেও জানান তার আইনজীবী। নারী পুলিশ কর্মকর্তার আইনজীবী ফরহাদ হোসেন বলেন, মামলার বাদী ও আসামি দুজনেই সুদানে জাতিসংঘ মিশনে কর্মরত ছিলেন। সেখানে থাকাকালীন আসামি তাকে জোরপূর্বক ধর্ষণ করে। এরপর দেশে ও দেশের বাইরে একাধিকবার বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। বঙ্গবন্ধুর খুনিদের দেশে আনার প্রক্রিয়া চলমান বলেন আইনমন্ত্রী। বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড প্রাপ্ত খুনিদের ফিরিয়ে আনার বিষয়ে সরকার বদ্ধপরিকর, এই প্রক্রিয়া চলমান আছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। বৃহস্পতিবার বারোই আগস্ট দুপুরে সাংবাদিকদের এই কথা জানান তিনি। মন্ত্রী বলেন, পনেরোই আগস্টের হত্যায় ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করা ও তাদের মুখোশ উন্মোচনে কমিশন গঠন করা হবে। তবে করোনা পরিস্থিতির কারণে এই প্রক্রিয়া কিছুটা ব্যাহত হয়েছে বলেও জানান আইনমন্ত্রী। বলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ফিরিয়ে আনার বিষয়ে আলোচনা অগ্রগতি এখনই প্রকাশ করা যাবে না। সুপ্রিয় দর্শক, কোনো সংবাদের সত্যতা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানান, আমরা যথাসাধ্য চেষ্টা করব উত্তর দিতে। এবং আমাদের প্রচারিত ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। দেখতে থাকুন বাংলাদেশ সহ আন্তর্জাতিক সব ধরনের খবরাখবর ও আমাদের চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।